আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ 4 মে 2025 তারিখে একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই বিজ্ঞপ্তিতে অনেকগুলো পদ রয়েছে। এখানে আবেদন কিভাবে করতে হবে, কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এ সম্পর্কে বিস্তারিত দেখিয়ে দেওয়া হবে। এছাড়া জানতে পারবেন এখানে আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করতে হবে, এ বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত ধারণা নিতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয় 2রা নভেম্বর 2023 তারিখে একটি স্মারক নাম্বার দেখতে পাচ্ছেন। এখানে 29 ফেব্রুয়ারি 2024 তারিখে আরেকটি স্মারক নাম্বার দেওয়া আছে। এখানে 25 মার্চ 2025 তারিখে আরেকটি স্মারক নাম্বার দেওয়া আছে। স্মারকের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ এর অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহে এবং সার্কিট হাউসের সাধারণ প্রশাসনের নিম্নবর্ণিত শূন্য পদে বিপরীতে প্রদর্শিত 2015 সনের জাতীয় বেতন স্কেল প্রদত্ত বেতন ভাতার সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্ত নিম্নোক্ত শর্তে হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরি আবেদনের নির্ধারিত মডেল ফরমে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন, সার্কুলারে শুধুমাত্র হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক নিয়োগ করা হবে 18 জন, পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ করা হবে 8 জন। এই দুটি পদে এসএসসি সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে 10 জন। এসএসসি সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সুষমদের অধিকারী হয়ে থাকলে আবেদন করা যাবে। মালি পদে লোক নিয়োগ করা হবে 1 জন। অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। বেয়ারার নিয়োগ করা হবে 3 জন। এসএসসি সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। বাবুর্চি নিয়োগ করা হবে 2 জন। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং রান্নার কাজে 5 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী বাবুর্চি নিয়োগ করা হবে একজন। অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ এবং রান্নার কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করা যাবে। এ বিজ্ঞপ্তিতে শুধুমাত্র হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। সার্কুলারে 7 মে 2025 তারিখে যে সকল প্রার্থীদের 18 থেকে 32 বছরের ভিতরে বয়স রয়েছে তারা আবেদন করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এটি একটি যেহেতু পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি 4 জুন 2024 তারিখে এটি ইতিপূর্বে প্রকাশিত করা হয়েছিল। ওই সময় সার্কুলারে যারা আবেদন করছেন আপনাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, আপনাদের আগের আবেদনই বহাল থাকবে। এখন আমরা দেখে নেব এখানে কিভাবে আবেদন করতে হবে বিষয়টি সম্পর্কে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য এখানে যে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। আবেদন 7 মে 2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে শুরু হয়েছে। 1 জুন 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। সার্কুলারে যে সকল প্রার্থীরা আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে প্রার্থীদেরকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করা যাবে।
কিভাবে পরীক্ষার ফি পরিশোধ করবেন এ সম্পর্কে বিস্তারিত SMS এর মাধ্যমে এ বিষয় সম্পর্কে এখানে লেখা রয়েছে, এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। নিয়োগ সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।